আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে বেশি শীত লাগে? কি খেলে প্রচুর টেনশনেও রাতে ঘুম ভালো হয়? কোন ভিটামিনের অভাব হলে অল্প বয়সে চুল পেকে যায়? বেগুন খেলে আমাদের শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? পৃথিবীর কোন দেশে দাড়ি রাখার জন্য লাইসেন্সের দরকার হয়? এই রকম অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন সবজি খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়ে যায়? এ মূলা, বি কাঁচকলা, সি বেগুন, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর বি কাঁচকলা। কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? এ চকলেট, বি খেজুর, সি কিশমিশ, নাকি ডি মাখন? সঠিক উত্তর সি কিশমিশ। কুকুর কামড়ালে কত বছর পরেও মানুষ মারা যেতে পারে? এ 4 বছর, বি 2 বছর, সি 3 বছর, নাকি ডি 1 বছর? সঠিক উত্তর সি 3 বছর। কোন রক্তের গ্রুপের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? A group B, B group O, C group AB, নাকি ডি গ্রুপ এ? সঠিক উত্তর এ গ্রুপ বি। হঠাৎ ভয় পেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? A kidney, B liver, C brain, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর এ কিডনি। পৃথিবীর কোন দেশে প্রথম সিগারেট আবিষ্কার হয়েছিল? A Japan, B Mexico, C Russia, নাকি ডি ভুটান? সঠিক উত্তর বি মেক্সিকো। আমাদের মুখ থেকে খাবার পাকস্থলীতে যেতে কত সময় লাগে? এ 10 সেকেন্ড, বি 9 সেকেন্ড, সি 8 সেকেন্ড, নাকি ডি 7 সেকেন্ড? সঠিক উত্তর ডি 7 সেকেন্ড। কোন বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ চীনা বাদাম, বি কাজু বাদাম, সি কাঠ বাদাম, নাকি ডি পেস্তা বাদাম? সঠিক উত্তর ডি পেস্তা বাদাম।
কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? এ সবজি, বি দুধ, সি ডিম, নাকি ডি মাংস? সঠিক উত্তর সি ডিম। কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? এ মূলা, বি বেগুন, সি গাজর, নাকি ডি শসা? সঠিক উত্তর সি গাজর। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে শরীরের কি হয়? এ ঘুমের সমস্যা, বি ডায়াবেটিস, সি ঘুম ভালো হয়, নাকি ডি হজম শক্তি বাড়ে? সঠিক উত্তর ডি হজম শক্তি বাড়ে। কোন গাছের পাতা খেলে ডায়াবেটিস দ্রুত কমে? এ তুলসী পাতা, বি নিম পাতা, সি জাম পাতা, নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তর বি নিম পাতা। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? এ পেঁপে, বি দুধ, সি ডিম, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিশে যায়? এ গাজর, বি টমেটো, সি কমলা, নাকি ডি লেবু? সঠিক উত্তর বি টমেটো। কোন খাবার খেলে অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায়? এ ভাতের মাড়, বি দই, সি দারুচিনি, নাকি ডি এলাচ? সঠিক উত্তর ডি এলাচ। অতিরিক্ত আচার খেলে কোন মারাত্মক রোগ হয়? এ গ্যাস্ট্রিক, বি হৃদরোগ, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর এ গ্যাস্ট্রিক। কিসের বীজ খেলে লিভারের যে কোনো রোগ ভালো হয়ে যায়? এ আপেলের বীজ, বি কুমড়োর বীজ, সি তেঁতুলের বীজ, নাকি ডি পেঁপের বীজ? সঠিক উত্তর ডি পেঁপের বীজ।
কি খেলে প্রচুর টেনশনেও রাতে ঘুম ভালো হয়? এ কাঁচা ছোলা, বি গরম দুধ, সি কাঁচা কলা, নাকি ডি রসুন? সঠিক উত্তর বি গরম দুধ। কি খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? এ কমলা, বি সবুজ আপেল, সি খেজুর, নাকি ডি বাদাম? সঠিক উত্তর সি খেজুর। কোন ফল খেলে 100টি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এ আপেল, বি ডালিম, সি কমলা, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক ফর্সা ও উজ্জ্বল হয়? এ এলাচ, বি টমেটো, সি চালের গুঁড়া, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি চালের গুঁড়া। সকালে ঘুম থেকে উঠে কি খেলে পেটের মেদ 7 দিনে ঝরে যায়? এ পাতিলেবু, বি গরম জল, সি ঠান্ডা জল, নাকি ডি লবণ? সঠিক উত্তর এ এবং বি। প্রতিদিন কোন ফল একটি করে খেলে সারা জীবন রোগমুক্ত থাকে? এ আপেল, বি কলা, সি আঙ্গুর, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ আপেল। বাংলাদেশের সবচেয়ে বেশি জনসংখ্যা কোন জেলায় বাস করে? A Rajshahi, B Chattogram, C Dhaka, নাকি ডি নোয়াখালী? বন্ধুরা, সঠিক উত্তরটি না থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। কোন খাবার খেলে কখনো ক্যান্সার হবে না? এ কাজু বাদাম, বি খেজুর, সি গাজর, নাকি ডি চীনা বাদাম? সঠিক উত্তর ডি চীনা বাদাম। দুধের সাথে কি মিশিয়ে খেলে জীবনেও গ্যাস্ট্রিক হবে না? এ আদার রস, বি রসুনের রস, সি থানকুনি পাতা, নাকি ডি মিছরি? সঠিক উত্তর সি থানকুনি পাতা।
নিয়মিত কোন ফল খেলে পুরুষদের শারীরিক দুর্বলতা দূর হয়? এ খেজুর, বি কলা, সি আপেল নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর এ খেজুর। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায়? এ থানকুনি পাতা, বি তুলসী পাতা, সি বাসক পাতা নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর ডি নিম পাতা। সকালে খালি পেটে কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? এ কলা, বি কিশমিশ, সি ডিম নাকি ডি দুধ? সঠিক উত্তর বি কিশমিশ। কোন শাক খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায় ও রক্ত পরিষ্কার হয়? এ কলমি শাক, বি পুঁই শাক, সি মূলার শাক নাকি ডি লাল শাক? সঠিক উত্তর ডি লাল শাক। সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? এ ঝালমুড়ি, বি দুধ, সি ডিম নাকি ডি মশলাযুক্ত খাবার? সঠিক উত্তর ডি মশলাযুক্ত খাবার। বেগুন খেলে আমাদের শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এ কিডনি রোগ, বি মাথা ব্যথা, সি চোখের সমস্যা নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি চোখের সমস্যা। লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? A diabetes, B jaundice, C কোষ্ঠকাঠিন্য নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর এ ডায়াবেটিস। হাতি কোন রং দেখলে রেগে যায়? এ হলুদ রং, বি লাল রং, সি সবুজ রং নাকি ডি কালো রং? সঠিক উত্তর এ হলুদ রং। কোন প্রাণী খাবার না খেয়ে 10 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? এ টিকটিকি, বি পিঁপড়া, সি ফড়িং নাকি ডি মাকড়সা? সঠিক উত্তর ডি মাকড়সা।
কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? এ থানকুনি পাতা, বি তুলসী পাতা, সি ধনে পাতা নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি তুলসী পাতা। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময় কাজ করে না? এ 5 সেকেন্ড, বি 8 সেকেন্ড, সি 9 সেকেন্ড নাকি ডি 10 সেকেন্ড? সঠিক উত্তর এ 5 সেকেন্ড। শরীরে কোন রোগ থাকলে বেশি শীত লাগে? এ ক্যান্সার, বি কিডনি রোগ, সি ডায়াবেটিস নাকি ডি আলসার? সঠিক উত্তর বি কিডনি রোগ। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। কোন ভিটামিনের অভাব হলে অল্প বয়সে চুল পেকে যায়? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন B12? সঠিক উত্তর ডি ভিটামিন B12। পৃথিবীর কোন দেশে দাড়ি রাখার জন্য লাইসেন্সের দরকার হয়? এ ফ্রান্স, বি মিশর, সি রোমানিয়া নাকি ডি কানাডা? সঠিক উত্তর সি রোমানিয়া। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।